হ্যালো গাইস, আজ বেরিয়ে পড়েছি বাঁকুড়ার শুশুনিয়া পাহাড়। আজ ছোট ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। এখন আমরা অলরেডি বিষ্ণুপুর প্ল্যাটফর্মে চলে এসেছি। আমার সাথে আছে ফাইজুল আর এদিকে আছে।
এটা হলো বিষ্ণুপুর রেল স্টেশন। এরপর আমরা ট্রেনে করে যাচ্ছি, আমার সাথে আরও দুজন আছে। তো দেখুন, তো চলে এসেছি। এটা হলো ছাতনা স্টেশন, এরপর এটা শুশুনিয়া পাহাড়। শুশুনিয়া পাহাড় বাসে যেতে যেতে ভিউটা দেখুন অসাধারণ। এই যে আমরা বাসের মধ্যে চেপে পড়েছি, আমি যাচ্ছি আর আমার সাথে ফাইজুল আর সূর্য।
হ্যালো গাইস, এটা হলো শুশুনিয়া বাস স্টপেজ। এখানেই প্রথমে নামতে হবে, তারপরে এখান থেকে আপনারা হেঁটে যেতে পারবেন। হেঁটে হেঁটে আমরা পাহাড় পর্যন্ত পৌঁছাবো। তো অলরেডি আমরা তিনজন আজ শুশুনিয়া পাহাড় ওই যে দেখানোর চেষ্টা করছি, ওই পাহাড়ে এখনই উঠব আর এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা ওয়াচিংয়ে থাকুন। আমরা অলরেডি পাহাড়ের কাছাকাছি চলে এসেছি। এরপর কিছুক্ষণের মধ্যে আমরা পাহাড়ে উঠবো, দেখানোর চেষ্টা করব।
শুশুনিয়া পাহাড়ের কোলে এই রাস্তা দুই পাশে এই রকম বিভিন্ন পাথর, বিভিন্ন নকশা, তারপর বিভিন্ন জিনিসের দোকানগুলি লাইন দিয়ে বসেছে। দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে এইখানে সকলে জল ধরে, এই যে ষাঁড়েশ্বরের জন্য জল এখান থেকে নিয়ে যাওয়া হয়। দেখুন একদম পবিত্র জল এইখান থেকে নির্গত হচ্ছে। তো খুব সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি। আর এই মন্দিরের পাশ দিয়েই এই যে সকলেই শুশুনিয়া পাহাড় থেকে আস্তে আস্তে নামছে, আর আমরা এই পথ ধরেই শুশুনিয়া পাহাড়ে উঠব।
শুশুনিয়া পাহাড়ে উঠা শুরু হয়ে গেছে, আপনারা দেখতে থাকুন। এই উঠতে উঠতে আমরা হাঁপিয়ে পড়ছি, সূর্য হেঁপে গেছে, ফাইজুল সামালছে, আবার উঠছে উপর দিকে। তো বন্ধুরা অলরেডি শুশুনিয়া পাহাড়ে আমরা অনেকটা উঠে গেছি।
পাহাড়ে চড়া খুবই কষ্টকর। আস্তে আস্তে আমরা একদম পায়ের স্টেপ ছোট করে করে উপরে উঠছি, দেখানোর চেষ্টা করছি। আর পাহাড়ের কোলে কোলে বিভিন্ন জায়গায় জায়গায় কোল্ড ড্রিঙ্কস, ঠান্ডা পানীয় দোকান পেয়ে যাবেন। এখানে রেস্ট নেওয়ার জন্য শশা, তারপরে হচ্ছে নারকেল, তারপর আপনারা কয়েত বেল, সমস্ত কিছু আপনারা পেয়ে যাবেন। কত মানুষ নামছে পাহাড় থেকে, আমরা উঠছি, এই দেখতে থাকুন।
হ্যালো গাইস, হাঁপিয়ে গেছি একদম। চড়াই উতরাই পাহাড়ে উঠা খুব ক্রিটিক্যাল, খুবই কষ্টকর। কত ডাউন থেকে উঠে উঠে আসছি। শুশুনিয়া পাহাড়ের অনেকটা স্থান উপরে উঠেছি। এই যে বড় বড় পাথর দেখানোর চেষ্টা করছি, চারদিকে ঘন বন। পাহাড়ের কোলে কোলে এইভাবে ঠান্ডা পানীয় দোকান আপনারা পেয়ে যাবেন। দেখুন।
মুকুন্দপুর থেকে তোমার ভিডিও সব দেখি আমি।
তাই
হ্যাঁ, চিনতে পেরে গেছে।
আসতে দাদা,
হাই গাইস,
জুতো ফেলে দে।
আমার অনেক ফ্যান ফলোয়ার্স তারা আমাকে চিনতে পেরেছে, তাই তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখানোর চেষ্টা করছি আস্তে আস্তে, এই যে ওরা অনেকে নামছে আর আমরা উপর দিকে পাহাড়ের উপর দিকে উঠছি, খুব ভালো লাগছে।
হ্যালো গাইস, হাঁপিয়ে যাচ্ছি, তারপরও কিন্তু পাহাড়ে ঠিক উঠে যাচ্ছি। আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এটা হলো আমাদের বাঁকুড়া জেলার সেই বিখ্যাত পাহাড় শুশুনিয়া। শুশুনিয়া পাহাড়ে এখন চড়ছি। এই পাহাড়ে ওঠা খুবই কষ্টকর, তো দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। এই পাহাড়ে উঠার একটাই রাস্তা, সরু পথ দিয়ে আস্তে আস্তে উপরে উঠতে হচ্ছে। এই দেখুন সুন্দর কয়েত, আজ খাবো কয়েত মাখা। এই যে অসাধারণ সুন্দর কয়েত মাখাচ্ছে দেখুন, এই যে কয়েত মাখা। শুশুনিয়া পাহাড় অলরেডি ওয়াচ টাওয়ারের আগে পর্যন্ত চলে এসেছি। খাড়া পথ পেয়ে উপরে আস্তে আস্তে উঠছি। খুবই এই পাহাড়ে ওঠা খুবই রিস্ক, বড় বড় পাথর রয়েছে। এই যে আমার সাথে উঠছে ফাইজুর। পাহাড়ের অনেকটাই উঠে গেছি, আর কিছুক্ষণের মধ্যেই ওয়াচ টাওয়ারে উঠবো।
পাহাড়ে একদম চূড়াতে উঠে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। অনেকে নামছে আর আমরা পাহাড়ের চূড়ায় আস্তে আস্তে রিল্যাক্সে উঠছি। তো দেখুন বন্ধুরা, তো একদম খুব ঢালু পথ, বহু দূর আমরা উঠে গেছি, দেখতে থাকুন।
তো অলরেডি ওয়াচ টাওয়ারের কাছাকাছি চলে এসেছি, আর 2 মিনিটের মধ্যে ওয়াচ টাওয়ার পৌঁছাবো।
কত বড় বড় পাথর, পাহাড়ে ওঠার সময় এই বড় বড় পাথর অতিক্রম করে উঠতে হয়। অনেকে রয়েছে কত স্মার্ট, তারা লাফাতে লাফাতে পাহাড়ের চূড়ায় উঠে গেল, আমরা উঠছি।
বন্ধুরা দেখানোর চেষ্টা করছি, একদম খুব বড় বড় পাথর এবং সরু ঢালু পথ দিয়ে একদম আর কিছুক্ষণের মধ্যে উঠে পড়বো ওয়াচ টাওয়ারে।
এই গাছের গোড়ায় একটি বড় পাথর রয়েছে আর গাছে অনেকগুলি কয়েন দেখতে পাওয়া যাচ্ছে।
অলরেডি একদম ওয়াচ টাওয়ারের কাছাকাছি চলে এসেছি। এই ছোট video দেখানোর চেষ্টা করব। একদম পাহাড়ের চূড়ায় হাজির। ফাইনালি শুশুনিয়া পাহাড়ের একদম প্রথম চূড়ায় একদম উঠে পড়েছি। আর এখানে রয়েছে সুন্দর একটা ওয়াচ টাওয়ার। এই যে দেখেছেন অনেক দাদা ভাইরা উঠেছে অলরেডি, তারা এখন রেস্টে রয়েছে। আর এই পিছন দিকে রয়েছে ওয়াচ টাওয়ার, এই যেটা হচ্ছে ওয়াচ টাওয়ার, দেখানোর চেষ্টা করছি, অনেকে উঠে পড়েছে। আর এই উপর থেকে ভিউটা দেখানোর চেষ্টা করছি, অনেকে উঠে পড়েছে, এখন অনেকে উঠছে, আর সুন্দর ভিউ আছে। বন্ধুরা এই পাহাড়ের চূড়া থেকে ভিউ দেখানোর চেষ্টা করছি। এই দেখুন একদম ঘন কুয়াশায় গ্রামের বাড়িগুলি কত ছোটো ছোটো দেখাচ্ছে।
শুশুনিয়া পাহাড়ের চূড়া থেকে এই ভিউটা দেখাচ্ছে, অসাধারণ সুন্দর। তো বন্ধুরা, ফাইনালি শুশুনিয়া পাহাড়ের একদম চূড়ায়, প্রথম চূড়ায় উঠে পড়েছি। এটা হলো শুশুনিয়া পাহাড়ের ওয়াচ টাওয়ার। অলরেডি আমার অনেক দাদা ভাই উঠে গেছে, এই যে দেখানোর চেষ্টা করছি ঘুরে ঘুরে। আর আমার পেছন দিকে রয়েছে সেই শুশুনিয়া পাহাড়ের একদম টপ ভিউ, দেখানোর চেষ্টা করছি, অসাধারণ সুন্দর ভিউ। এই যে অনেকে উঠছে, এই যে সূর্য উঠেছে, আমার একটা ভাগনা এসছে।
শুশুনিয়া পাহাড়ের প্রথম চূড়ার ওয়াচ টাওয়ার থেকে দ্বিতীয় চূড়া দেখানোর চেষ্টা করছি, টপ ভিউ দেখানোর চেষ্টা করছি। দেখুন অসাধারণ সুন্দর লাগছে, নিচের ভিউটাও দেখুন অসাধারণ। এই বাড়িগুলো কত ছোট ছোট লাগছে দেখুন। আর শুশুনিয়া পাহাড়ের উচ্চতা 1200 মিটার। তো দেখানোর চেষ্টা করছি, এই দেখুন অসাধারণ সুন্দর লাগছে। তো দেখানোর চেষ্টা করছি, দেখুন পাহাড়ের ভিউটা দেখুন, শুশুনিয়া পাহাড়ের এটা দ্বিতীয় চূড়া, তিনটি চূড়া রয়েছে, এটি সবথেকে উঁচু। তো দেখানোর চেষ্টা করছি এই ছোট ভিডিওতে। আর বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটররা এসছেন, তারাও ভিডিও অনেকে করছে, এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। এই দেখুন খুব সুন্দরভাবে।
হ্যালো গাইস, তো শুশুনিয়া পাহাড়ের সবথেকে ক্রিটিক্যাল জায়গা এটা। এই যে আমি আস্তে আস্তে নামছি, একদম video দেখানোর চেষ্টা করছি। আর বড় বড় পাথর রয়েছে, একদম খুব বড়, একদম ঢালু পাহাড়, খুব ঢালু রাস্তা, সরু পথ দিয়ে আস্তে আস্তে এই যে হাতে পায়ে ধরে ধরে নামতে হচ্ছে, এই তার প্রমাণ। এই যে আমি একদম ভিডিওতে দেখানোর চেষ্টা করছি, খুবই ক্রিটিক্যাল এই জায়গাটা অতিক্রম করা খুবই কষ্টকর।
শুশুনিয়া পাহাড়ের সবথেকে নামা কঠিন বিষয় হলো এই জায়গাটা। তো এইখানে নামা খুবই ক্রিটিক্যাল। তো দেখানোর চেষ্টা করছি, সকলে ধরে ধরে নামছে আস্তে আস্তে, আমিও নামছি, সূর্য নামছে, ফাইজুল নামছে। তো এই video সকলে শেয়ার করে ছড়িয়ে দিবেন।
ওয়াচ টাওয়ার থেকে এরপর নামতে নামতে video বানাচ্ছি, তো দেখানোর চেষ্টা করব। সব থেকে ক্রিটিক্যাল জায়গাটা এখনও অর্ধেকটা বাকি রয়েছে।
তো বন্ধুরা আমরা অনেকটাই নেমে পড়েছি, আরও নামছি। কত ঢালু পথ নিজের চোখে দেখুন, সত্যি শুশুনিয়া পাহাড়ে ওঠা খুবই কষ্টকর, আর নামাও খুব রিস্ক। একদম পায়ের স্টেপ খুব ছোট করে করে নামতে হয়, একদম খুব রিস্ক নিয়ে। তো অনেকে নামছে, দেখানোর চেষ্টা করছি, আমিও নামছি। এই ভিডিওটা সকলেই শেয়ার করে একটু ছড়িয়ে দিবেন, খুব সুন্দর video.
তো বন্ধুরা আস্তে আস্তে শুশুনিয়া পাহাড় থেকে এরপর নেমে পড়ছি ঢালু পথ বেয়ে আমি আর ফাইজুল আস্তে আস্তে নামছি।
নামার সময় আর উঠার সময়
পায়ের স্টেপগুলো একদম ছোট ছোট করতে হবে, যার ফলে পরিশ্রম এবং কষ্টটা খুবই কম হবে। আর এই হচ্ছে শুশুনিয়া পাহাড়ের সরু পথ, আর এই পথ বেয়ে আস্তে আস্তে নিচে নামছি। প্রচুর বানর রয়েছে এখানে, তারা মনে করে আমরা হয়তো খাবার টাবার বেগে করে নিয়ে আসছি, তারা খাবারের জন্য কাছাকাছি চলে আসে এবং আপনি বানরদের বিস্কুট বা কিছু খাবার, রুটি পাউরুটি আপনি খাওয়াতে পারবেন, তারা ক্ষতি কিছু করে না, তারা খাবারের আশায় আসে, কিছু খেয়ে আবার চলে যায়। পাহাড়ে রয়েছে প্রচুর বানর। ভিডিওটা সকলে একটু শেয়ার করে ছড়িয়ে দেবেন। আপনাদের জন্য কত কষ্ট করে video কন্টেন্ট তৈরি করি, আপনারা নিজের চোখেই দেখুন। পা একদম পা যেন পিছলে যায় তাহলে একদম নিচে হাজির, তো খুব সাবধানে নামতে হচ্ছে।
তো বন্ধুরা একদম অন্ধকার হয়ে এলো, প্রচণ্ড অন্ধকার হয়ে এলো। তারপরেও এখনও নামতে পারলাম না শুশুনিয়া পাহাড়ের উপর থেকে। 3:30টায় উঠেছি আর এখন বাজছে 5:30, পাক্কা 2 ঘন্টা উঠতে নামতে সময়। তো এখনও কিন্তু অনেকটাই বাকি রয়েছে, নামছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন ঘন অন্ধকার হয়ে গেছে, এখনও শুশুনিয়া পাহাড়ের মধ্যে রয়েছি। এখনও নামতে নামতে ঘন অন্ধকারে একদম ঢেকে গেছে। তো তারপরে এখনও নামার চেষ্টা করছি। শুশুনিয়া পাহাড় থেকে নামতে নামতে একদম রাত্রি হয়ে গেল, ঘাম ঘাম ঝরছে।
তো বন্ধুরা খুব কম সময়ের মধ্যে video দেখানোর চেষ্টা করলাম। তো আজ আমরা এই যে বিষ্ণুপুর স্টেশনে চলে এসেছি। তো বন্ধুরা video আজ এই পর্যন্ত, ততক্ষণ টাটা, বাই বাই।